আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনদার মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, আজকে আমরা জানব জাহান্নাম থেকে বাঁচার উপায় কি। জাহান্নাম থেকে বাঁচার উপায় ইসলাম গ্রহণের সঙ্গে সঙ্গে ঈমান তথা আল্লাহর প্রতি বিশ্বাসকে একনিষ্ঠ করা এবং নেক আমল করা, আল্লাহ তাআলা কর্তৃত্ব সব ফরজ বিধান পালন করা, সব পাপাচার বর্জন করা, তাকওয়া অর্জন করা তথা আল্লাহ তাআলার সব কাজে ভয় করা এবং আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তির দোয়া করা, এসবই মহান আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। কুরআন ও সুন্নত কে দিক নির্দেশনা তা উঠে এসেছে। এভাবেই আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করতে হবে। হে আমাদের প্রতিপালক, আমাদেরকে ইহকালের কল্যাণ দান করো এবং পরকালেও কল্যাণ দান করো, আর আমাদেরকে দোজখের যন্ত্রণা থেকে রক্ষা করো। এছাড়া বহু হাদিসে জাহান্নাম থেকে বাঁচার উপায়ের কথা বলে দিয়েছে। এক ব্যক্তি বলল, হে আল্লাহ রাসূল, আপনি আমাকে এমন আমল বলে দিন যা আমাকে জান্নাতে নিয়ে যাবে এবং জাহান্নাম থেকে দূরে রাখবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আল্লাহর ইবাদত করবে, তার সঙ্গে কাউকে অংশীদার করবে না, নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত দেবে, রক্ত সম্পর্ক বজায় রাখবে। বুখারী ও মুসলিম হাদিস। হাদিসে পাক এসেছে, যে ব্যক্তি সাক্ষ্য দেবে যে আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের আগুন হারাম। তাছাড়া আল্লাহ তাআলা সন্তুষ্ট লাভের জন্য যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহু, তার জন্য জাহান্নামের আগুন হারাম। হাদিসে পাক আরও এসেছে, যে ব্যক্তি সূর্যোদয় ও সূর্যাস্তের আগে অর্থাৎ ফরজ ও আসরের নামাজের আদায় করবে, সে কখনোই জাহান্নামে প্রবেশ করবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জোহরের ফরজ নামাজের আগে চার রাকাত এবং পরে চার রাকাত সুন্নত যত্ন সহকারে পড়বে, আল্লাহ তাআলা তার উপর জাহান্নামের আগুন হারাম করে দিয়েছেন। তাছাড়া রোজা রোজা জাহান্নামের আগুন থেকে বাঁচার একটি ঢাল স্বরূপ। তাছাড়া হাদিসে এসেছে, দুই ধরনের চক্ষুকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। এক, যে চক্ষু আল্লাহর ভয়ে কাঁদে। দুই, আর যে চক্ষু আল্লাহর পথে রাত জেগে জেগে কাঁদে। হাদিসে পাক এসেছে, যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের সম্পদ রক্ষা করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে তাকেও রক্ষা করবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মতকে জাহান্নাম থেকে বাঁচার উপায়গুলো নিজেদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। সবাইকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Allah, Allah.